নমস্কার, আজকে লগ্নফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ২০শে মার্চ 2025 বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে? মেষ লগ্ন, আজকে দীর্ঘদিনের পরিশ্রমের ফল পাবেন। আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা, আর্থিক সমস্যা দূর হবে। শত্রুপক্ষকে অবশ্যই সাবধান থাকবেন এবং কারো প্রতি আজ রাগ বা ঘৃণা দেখাবেন না। বৃষলগ্ন, ভালো মন্দ মিশিয়ে দিনটা কাটবে। আজকে কোনো সুযোগ আসতে পারে, হঠাৎ কোনো সুযোগ পেতে পারেন। আজকে খরচ কিছুটা কমানো দরকার এবং আজকে বাড়ির কোনো মেম্বারের সাথে অবশ্যই পরামর্শ করে কোনো ডিসিশন নেবেন। মিথুন লগ্ন, সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে, আরাম ও আয়েশ বৃদ্ধি পাবে। আজকে আপনার লাইফ পার্টনারের কোনো কারণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আজকে কোনো অশান্তি করবেন না। আজকে কোনো কোনো বন্ধু আপনার জীবনে আসতে পারে। কর্কট লগ্ন, যোগাযোগের মাধ্যমে লাভবান হবেন, কোনো সুসংবাদ পেতে পারেন। কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করলে আজ এই পরিবারে মনোরম পরিবেশ থাকবে। সন্তানের কাছ থেকে হতাশাজনক খবর শুনবেন। আজকে অপ্রয়োজনীয় কথা বেশি বলবেন না। সিংহলগ্ন, প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য রাখতে হবে। সম্পত্তি সম্পর্কিত কোনো বিষয়ে উত্তেজনা বাড়তে পারে। আজকে কোনো কারণে ক্ষতি হতে পারে। সমাজের কল্যাণের জন্য কিছু হয়তো কাজ করতে হতে পারে, হেল্প করতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। আজকে কারোর কাছ থেকে কোনো ঋণ নিতে হতে পারে। কন্যা লগ্ন, আজকে জনগণের সমর্থন পাবেন। আজকে সরকারি প্রকল্পে কোনো সুবিধা পাবেন। আজকে কোনো অতিথির আগমন হতে পারে, নতুন অতিথি বিশেষ করে। কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হলে তারপরে ঠিক হয়ে যাবে। কোনো অজানা ব্যক্তির সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবেন না। তুলা লগ্ন, আর্থিক সমস্যা দেখা দিতে পারে। সহকর্মীদের সঙ্গে ভেবে কথা বলতে হবে। কোনো বিষয়ে উত্তেজনা থাকলে তা অনেকাংশে ঠিক হয়ে যাবে। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হবে। আজ মন মোটামুটি খুশি থাকবে। পড়াশোনার বিষয়ে অমনোযোগী হতে পারেন। বৃশ্চিক লগ্ন, পরিশ্রমের ফল পাবেন। বাড়ির সংস্কারের পরিকল্পনা করতেই পারেন। কাজের বিষয়ে কারো কাছ থেকে পরামর্শ নিলে বাস্তবায়িত হবে। আজকে কর্মক্ষেত্রে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। অন্য কোনো কাজের প্রস্তাব আজকে পেতে পারেন। ধনুলগ্ন, আজকে মনোবল অনেকটাই বাড়বে। আজকে কোনো সুযোগ এসে যেতে পারে, বিশেষ করে কাজের ক্ষেত্রে। সুসংবাদ, একাধিক সুসংবাদ পাবেন। বিরোধীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। পুরনো ভুল থেকে শিক্ষা নিতে পারেন। নতুন কিছু করার প্রচেষ্টা করতে হবে, কাজে মন দিন। মকর লগ্ন, আজকে ব্যাংকিং কাজে কোনো সাপোর্ট পাবেন। শত্রুদের থেকে আজকে সতর্ক থাকুন। মনোবল বাড়বে। পুরনো বিবাদ অনেকাংশেই আজকে মিটে যাবে। দীর্ঘদিন ধরে কোনো আইনি বিষয়ে জটিলতা থাকলে তা আজকে মিটে যাবে। সন্তানকে নতুন কিছু শেখানো আজকে চিন্তা ভাবনা করতেই পারেন। কুম্ভ লগ্ন, কঠোর পরিশ্রমের দিন হবে। প্রয়োজনীয় কাজ শেষ হবে। আজকে কোনো জিনিস কেনাকাটি করতে যেতে পারেন। হারানো টাকা ফেরত পেতে পারেন। আয়ের উৎস বৃদ্ধি পাবে। সুখে পূর্ণ থাকবে ঘরবাড়ি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে যথেষ্ট খুশি থাকবে এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন লগ্ন, আজ ভালো মন্দ মিশিয়ে কাটবে। সাবধানতার সঙ্গে কাজ করবেন। অর্থ সম্পর্কিত বিষয়ে গুরুজনদের সঙ্গে পরামর্শ করবেন। কিছু কাজের পরিকল্পনা নিজে থেকে নেবেন না, কারোর সাথে কনসাল্ট করে।